বিজয়দা এদিক ওদিক দেখে নিল, ছুড়ে দে। আমি ছুড়ে দিলাম, ফোকাস পুলে এরকম করে ফোকাসটা ছেড়ে দৌড়ে পালিয়ে গেল।
তারপরে উনি আমাদের সঙ্গে আর থাকলেন না, ভাবলেন যে এরমভাবে থাকার থেকে না থাকা ভালো, অন্য প্রজেক্টে শিফট করে গেলেন।
মানে হ্যাঁ,
সেরকম লেভেলের অ্যাক্টর হয়, দুজনেই হয়, তাহলে মিনিমাম বেয়ার মিনিমাম কমিউনিকেশনের ওপরেও কিন্তু মানুষ সার্ভাইভ করতে পারে। আমি এমন কোনো কাজ করবো না যাতে আমার কো অ্যাক্টর অস্বস্তি বোধ করে, সেইটা হচ্ছে প্রাইম মোটিভ হওয়া উচিত। Does not matter whether that person is a senior or whether that person is a newcomer.
Rangamati তীরন্দাজের সাজঘরে আমরা, আমার সঙ্গে রয়েছেন রাঙামতি আর একলব্য। ব্যস্ত ছিলেন এতক্ষণ, লাঞ্চ চলছিল, তারপরে আমরা সময় পেয়েছি। লাঞ্চে কি কি খেতে প্রেফার করো দুজনে? দুজনে করে শুরু করো।
শুরু করো।
আমার হোমমেড ফুড খেতেই ভালো লাগে, মানে বাইরের খাবার খেতেই হয় যখন বাড়িতে রান্না করবার সময় সুযোগ পায় না, বাট চেষ্টা করি বাড়ির তৈরি খাবারই রোজ নিয়ে আসবে।
হুম।
আজকে যেমন ভাত আর পনির নিয়ে এসেছিলাম, বাস সিম্পল বাট বাড়ির তৈরি।
আহা। আর আর ননভেজ হলে ইলিশ।
চিকেন না, মাছটা একটু রান্না করতে বেশি সময় লাগে, তাই মাছটা রান্না করি না, চিকেনটা হ্যাঁ নিজে।
ও নিজেই নিজেই রান্না। আর তোমার ক্ষেত্রে
আমি চেষ্টা করি একটু সীমিত খাবার, কারণ আমার মনে হয় যে বেশি খেলে আমার শরীরটা একটু ঝিমিয়ে যায় শুটিংয়ে, সেটা আমার অসুবিধে হয়।
তাহলে কি ভাতের থেকে রুটি? না।
ওরকম কোনো ব্যাপার নেই। 4টে বয়েলড এগও হতে পারে কি একটা ফল হতে পারে। কম খেলে কি হয়, আমার মনে হয় যে এটা হিউম্যান বডির স্বাভাবিক প্রক্রিয়া যে বেশি খেলে digestion slows your body down.
Hmm.
So সেই যাতে স্লো ব্যাপারটা সিনে কোনোভাবে রিফ্লেক্ট না করে বা জিভ জড়িয়ে না যায়, যেটা লাঞ্চের পর কমন সমস্যা, সেইটা যাতে না হয় সেই জন্য আমি এইটুকু খাই।
আর যেদিন শ্যুট থাকে না বাড়িতে, চিট ডে যেগুলো বলে,
এরকম সুন্দর দিন কবে আসে আমাদের এখানে?
রোববারগুলোতেও কাজ করতে হচ্ছে।
হ্যাঁ,
300 পর্ব পার হয়ে গেল, তারপর কি মানে দুজন
300 পর্ব, আরো অনেক পর্ব পার হবে, তাই বলে ছুটির
আচ্ছা ছুটির কোনো ইলিশ খেতে ইচ্ছা হয় বেশ জমিয়ে কাঁটা দিয়ে কাঁটা ভাজা।
না না, আমি এটা আমার বাবা মাকে, বাবা মায়ের ক্ষেত্রে বলবো, আমার বাঙালিয়ানার স্বাদটা না আমি জীবনে অনেক পরে পেয়েছি, খাবার দাবারের দিক থেকে হোক বা আমার নিজের মাতৃভাষার দিক থেকে হোক।
হুম
এটা আমার, তো আমার না খাওয়া দাওয়াটা ভীষণভাবেই মানে শুকনো খাবার ঘেঁষা। তো আর যেহেতু আমি নিজে স্পোর্টস খেলতাম, আমি স্পোর্টসের সঙ্গে যেহেতু জড়িত ছিলাম, আমি ড্রাই ফুড বা নন অয়েলি বা নন গ্রিজি ফুড বেশি খাই ইন
হুম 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 হুম। আর
আমার ঠিক উল্টো,
জেনারেল।
ঠিক উল্টো কি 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 ভালো লাগে?
ঠিক উল্টো। আমি মানে বাড়িতে থাকলে অলওয়েজ মা এত প্যাম্পার করে এত কিছু রান্না করে ডেলি ডেলি, যে আমার এখন অনেক কম খাওয়া হয় আর কি। খুব লাইট খাই আমি, ইচ্ছা করেও খাই। আর লাইট খাওয়া মানে লাইট খাওয়াটাই তাড়াতাড়িও হয় আর শরীরের জন্য ভালো থাকে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, শরীরের জন্য ভালো।
বাট মায়ের কাছে গেলে, আমি যেটা অনেকদিন যাওয়া হয়নি, মায়ের কাছে গেলে তো মা একদম এবেলা ওবেলা ভালো মন্দ রান্না করে খাওয়ায়।
হুম। মানে ওই ভগবান গোলার ইলিশটা তুলে এনে একদম দিয়ে দেয় নাকি?
আমি এবছর ইলিশ খেতেই পাইনি, মা খালি একবার এনে খাইয়েছিল।
আচ্ছা। আর এই যে 300 পর্ব চলে গেল, এখনো কি স্যার একটুখানি এরকমই বাধো বাধো আছেন নাকি মানে নিজেদের মধ্যে এটা ইকুয়েশনটা বাধো বাধো ছিলেন না?
বাধা বাধা ছিলাম না তো কখনো, না প্রথম দিন থেকেই ভালো বন্ডিং হয়ে গেছিল। মানে বন্ডিং প্রথম দিন থেকে বলবো না, বাট ওই বাধা বাধা ব্যাপারটা কখনো ছিল না।
আর একটা জিনিস মানে আমি নাম না করে বলছি, খুব সম্প্রতি এদিক ওদিক শোনা যাচ্ছে বিভিন্ন জায়গায় নায়ক নায়িকাদের মানে কো অ্যাক্টারদের মধ্যে সমস্যা হচ্ছে। সেই সমস্যাটা কখনো মিডিয়ায় চলে আসছে, কখনো
এটা তো এখন বলে না, এটা চিরকালই দেখা গেছে।
সোশ্যাল মিডিয়ায় উঠে চলে আসছে।
সোশ্যাল মিডিয়ায় উঠে চলে আসছে না, কারণ সোশ্যাল মিডিয়াটা এখন ইজিলি অ্যাভেলেবল, এখন আমরা সেরকম যুগে থাকি।
হুম হুম
কিন্তু এটা নতুন নয়। আমি এটা এখন এসছে বলে চর্চার মধ্যে অনেকে বলছে।
হুম
The only difference is social media.
হুম
এটা আগেও ছিল, আগামী দিনেও থাকবে। এটার সঙ্গে কাজের কোনো জায়গা নেই। That is why I think যে টার্মটা আমরা ইউজ করে থাকি, কিন্তু আমরা অনেকেই সেটার মানে জানি না, professionalism works. That's how professionalism works.
hmm hmm
Personal equations, personal likes, personal dislikes, personal feelings should not come in the way of work, and that is how it should be. And যদি সেরকম লেভেলের অ্যাক্টর হয়, আমার মনে হয় আমি অন্তত সেই জায়গায় এখনও পৌঁছতে পারিনি, আমার পৌঁছানো বাকি। সেরকম লেভেলের অ্যাক্টর হয়, দুজনেই হয়, তাহলে বেয়ার মিনিমাম কমিউনিকেশনের ওপরেও কিন্তু মানুষ সার্ভাইভ করতে পারে, মানে সেটার উপর বেঁচে থাকতে পারে।
একদম। হুম হুম
It's not important to get along very well with your co-actor and get along wonderfully and splendidly with your co actor, এরকম কোনো ব্যাপার নেই।
hmm
কাজটা ভালো করে করা, যাতে একে অপরকে কোনো অসুবিধে না ফেলা যায়,
মানে অন স্ক্রিন,
অন স্ক্রিন নয়, অফ স্ক্রিনও কোনো রকমভাবে অসুবিধে না ফেলা যায় এবং কোনো রকমভাবে আমি এমন কোনো কাজ করব না যাতে আমার কো অ্যাক্টর অস্বস্তি বোধ করে, সেইটা হচ্ছে প্রাইম মোটিভ হওয়া উচিত।
অফ স্ক্রিন।
Does not matter whether that person is a senior or whether that person is a newcomer.
Rangamati তীরন্দাজে এই পরিবেশটা কেমন তোমাদের দুজনের মধ্যে?
আমাদের দুজনের মধ্যে পরিবেশটা কেমন না রাঙামতি তীরন্দাজে
রাঙামতি তীরন্দাজে সেটের ওভারঅল পরিবেশটা কেমন?
এটা ঘরোয়া পরিবেশ, এরকম আলাদা কিছু নেই।
ওই রকম কিছু মানে ক্রপ আপ করার কোনো?
ওরকম কারোর আলোচনা করারই সময় নেই।
একদমই না। আর
আমরা সিন নিয়ে অনেক বেশি চিন্তিত, আমরা টিআরপিতে কোথায় আছি সেটা নিয়ে চিন্তিত, আমাদের পারফরমেন্স নিয়ে চিন্তিত, খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে সেটা নিয়ে চিন্তিত, অন্তত আমি চিন্তিত।
হুম হুম
তো
না, আমি কিছুদিন আগে তোমাদের এখানে তো আগেও এসেছিলাম, আমি কিছুদিন আগে দেখছিলাম, হ্যাঁ দেখছিলাম যে একজন অলিম্পিয়ান জয়দীপ কর্মকার, তিনি রাঙামতি তীরন্দাজ দেখে মানে এবার তার ভালো লাগুক খারাপ লাগুক যাই হোক, একটা ফেসবুক পোস্ট করেছেন,
হ্যাঁ, সেটা একদম শুরুর দিকে মাইটাই
হুম,
রাঙা তীরটা কেমন চালায়
ভালোই চলে,
এদিক ওদিক,
এদিক ওদিক,
এদিক ওদিক
না মানে এদিক ওদিক পালিয়ে যায় না তো তীর?
সেটা ও বলুক।
না, তুমি এদিক ওদিক যায়, একদমই যায় না আমি বলবো না, সেটা খুব ভুল বলা হবে। বাট আজ অব্দি আমি কাউকে হার্ম করিনি, এটুকু আমি বলতে পারি।
হ্যাঁ লেগে যায়।
না, এরকম অনেক সিচুয়েশন হয়ে যায়, কানের পাশ দিয়েও বেরিয়ে গেছে, সে ভয় পেয়ে গেছে, প্রাণের ভয় মানে পেয়েছে, কিন্তু
কার কার ক্ষেত্রে হয়েছিল এটা?
প্রাণের ভয় পেয়ে কাজও ছেড়ে দিয়েছে সে।
এটা আমাদের ডিরেক্টর না, তার কাজ ছেড়ে দেয়নি। আমাদের যিনি ট্রলি পুলার আছেন রবিদা, ওনার সাথে হয়েছিল একবার, বিজয় তো আমাদের ডিরেক্টর,
আর যে ফোকাস পুলার হয়েছিল বিজয়দা একটা ফ্রিতে পিয়ার্সিংও পেয়ে গেছিল।
হ্যাঁ বিজয় একদম কানের পাশ দিয়ে গেছিল,
বিজয়দা ভেবেছিল ধর্মতলায় যাবে, আমাকে বিজয়দা বলেছিল, কিন্তু বিজয়দার কানটা ধরে দেখলাম যে বিজয়দার পিয়ার্সিংটা খুব সুন্দর মানে হয়েছিল, শুধু মাংসের
Oh no.
হতে গিয়েও হয়নি বলো।
টুকরো। না না, মানে ও ফ্রিতে পিয়ার্সিংটা করে দিচ্ছিল যখন, বিজয়দার কেন ধর্মতলায় যাবে? তো সেটা হয়েছে ফোকাস পুলার ফোকাসটা আর করতে পারছিল না। তারপরে উনি আমাদের সঙ্গে আর থাকলেন না, ভাবলেন যে এরমভাবে থাকার থেকে না থাকা ভালো, অন্য প্রজেক্টে শিফট করে গেলেন।
মানে হ্যাঁ মানে প্রাণ,
মানে পৃথিবীতে আছেন ডেফিনেটলি, কিন্তু
না
হ্যাঁ আমার মনে আছে আমি একবার তীর ছুটছিলাম, এরকম টার্গেট করে আছি, আমাকে কিন্তু বিজয়দা ফার্স্টে বলেনি যে তীরটা ছুটতে হবে, আমি টার্গেট করে রয়েছি, এবার বলছে বিজয়দা এদিক ওদিক দেখে নিল, ছুড়ে দে, আমি ছুড়ে দিলাম, ফোকাস পুলে এরকম করে ফোকাসটা ছেড়ে দৌড়ে পালিয়ে গেল।
না,
তাহলে বলো, আমি যদি না বলতাম তাহলে কি তুমি এই জিনিসটা জানতে পারতে?
এটা জানতে পারতাম না।
মানে কাউকে এখন অব্দি হার্ম, মানে কারোর কোনো ক্ষতি হয়নি, বাট
এরকম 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 আর কি কি সিক্রেটস আছে?
হ্যাঁ, আলাদা করে কিছু নেই, এটা তো মজার ঘটনা।
মজারই মজা।
মজার ঘটনাটা এরকম থাকার দরকারও, কারণ এতক্ষণ ধরে আমরা এখানে
হ্যাঁ হ্যাঁ, 12-14 ঘন্টা মোটামুটি থাকতে হয়।
হ্যাঁ 12-14 ঘন্টার বেশিও থাকতে হয় আমাদের অনেক সময়,
হুম হুম হুম,
বিশেষ করে এখানে থাকতে হয়। তো সেই থাকার মধ্যে আনন্দটা খুঁজে নেওয়াটাই আসল। আদারওয়াইজ I don't think আমরা বেশিক্ষণ এরমভাবে টানতে পারবো।
একদমই তাই। এই তীর ছিটকে যাওয়ার যে প্রসঙ্গটা চলছিল, তখন আমি অন্য একটা জায়গায় ছিলাম, মানে বাংলার তীরন্দাজ বললে যে দুই ভাই বোনের কথা লোকের মানে মাথাতে আসে, দোলা এবং রাহুল। রাহুল প্র্যাকটিস করছিলেন, তীরটা চালিয়েছেন, পাশ দিয়ে দূর দিয়ে একটা লোক যাচ্ছিল সাইকেলে করে, সেই তীরটা গিয়ে ভদ্রলোকের অ্যাঙ্কেলে লাগে, গোড়ালিতে, এবং মানে ড্যামেজ হয়। এতটাই ডেলিকেট, মানে এতটাই এই স্পোর্টসটা এতটাই সতর্ক হয়ে খেলতে হয়। সেই খেলাটা নিয়েই একটা ধারাবাহিক এবং তার 300 এপিসোড হয়ে গেল। এখন কি হতে চলেছে রাঙামতিতে? অবশ্যই যেটা ডিসক্লোজ করার নয় সেটা করা যাবে না, সেটা জানি।
ডিসক্লোজ না, আমাদের প্রোমো গেছে কয়েকদিন আগে অন এয়ার।
হুম হুম
এই মুহূর্তে গল্পে দেখানো হচ্ছে আমি মিসিং,
হুম,
আমি কি অবস্থায় আছি, আনন্দে আছি, দুঃখে আছি, ছদ্মবেশে আছি, ভালো আছি, খারাপ আছি, কিছুই বোঝা যাচ্ছে না। পুরোটাই সময়ের সঙ্গে বোঝা যাবে।
রিভেল হবে।
হ্যাঁ, আর ও খুঁজছে যেরকম খোঁজে, তীর ধনুক নিয়ে সব জায়গায় যাওয়ার যেরকম স্বভাব।
হুম, অপহরণকারী তো মারাত্মক।
মারাত্মক মানে এখনো আমার সাথে মুখোমুখি হয়নি, আসলে জানতে পারবে রাঙামতি কত মারাত্মক।
হুম, না, ওরকম অপহরণকারী যদি হয় তাহলে যে কোনো মানে পুরুষই বোধহয় পালিয়ে যেতে চাইবে নাকি?
পালিয়ে যেতে চাও?
হ্যাঁ, ডেফিনেটলি।
আর নিজেদের কি কি টার্গেটস এরপরে, কি কি টার্গেটস, কিসের জন্য রোজ লড়ে যাও দুজনে?
এই যে প্রথম যখন সিরিয়ালটা শুরু হয় তখনও তো এরকম কোনো টার্গেট ছিল না যে এই সিরিয়ালটা করবার পরে এটা করবো বা ওটা করবো, এই সিরিয়ালটা এত দূর অব্দি নিয়ে যেতে হবে, এই এই করতে হবে, কখনো ভাবিনি।
হুম হুম।
রোজ একটাই মোটিভেশন নিয়ে উঠি যে ভালোবাসাটা এই কয়েক মাসে মানুষের কাছ থেকে পেয়েছি সেটা যেন একদম ইনট্যাক্ট রাখতে পারি, মানুষ যেন একইভাবে ভালোবাসতে পারে, সাপোর্ট করতে পারে, বলতে পারে যে হ্যাঁ রাঙামতি তুই আমাদের ঘরের মেয়ে, যেটা আমি শোতে গেলে প্রায়শই শুনতে পাই, যেটা আমার শুনতে খুব ভালো লাগে।
এই যে বাইরে বাইরে যখন শো গুলো হয়, এগুলোতে যখন মানুষদের সঙ্গে ইন্টারাক্ট করো তখন কেমন লাগে?
খুব ভালো লাগে, খুব। মানে আমার মনে হয় যে ওই যে হাতটা ধরা, মানে হ্যান্ডশেক করলো বা একটা ছোট্ট সেলফি, সেটাও পরিষ্কারভাবে উঠলো না, ব্লার্ড হয়ে গেল, এই জিনিসগুলো মানে এই যে টুকরো টুকরো জিনিসগুলো না, that's the least we can do. কারণ এর থেকে বেশি আমি হয়তো ওদের সাথে ওই টাইমটুকুর, মানে ওই সেকেন্ডটুকুর বেশি হয়তো আমি ওনাদেরকে দিতেও পারবো না। আমাকে বলবে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, এইভাবে গার্ড করে করে নিয়ে যাবে। সব মানুষের কাছে যাওয়াও সম্ভব হয় না, কিন্তু যতটুকু যেতে পারি, যাদের যাদের কাছে যেতে পারি, তারা যে আশীর্বাদটা করে, যে ভালোবাসাটা শো করে, মানে সেটা এভাবে বলে বোঝানো যাবে না। খুব খুব স্পেশাল ফিল হয়।
আজকেই দেখছিলাম যে ভিডিওটা পাবলিশ হয়েছে, সেটাতে কমেন্ট হিসেবে আসছে যে রাঙামতি বেঙ্গল টপার দেখতে চাই। এই যে বার্ক বা টিআরপি রেটিং এর যে একটা প্রেশার, এটাকে দুজনে কিভাবে হ্যান্ডেল করো, নাকি আদৌ এটাকে না?
না, গলা খাঁকড়ানি দিয়েছে ও বলেনি।
না না, তুমি বলো, আমি তো নর্মালি গলা খেলাম।
হ্যাঁ, জোকস অ্যাপার্ট, আমি এইটাই বলবো যে বেঙ্গল টপার আমরা একবার হয়েছি, ফর what ever reason, নিশ্চয়ই গল্পটা কোথাও একটা ক্লিক করেছে, নাহলে আমরা হতাম না। তবে আমরা আশা করব যে আগামী দিনে আমাদের পারফরমেন্স আরও বেটার হবে। অ্যাজ I said, এই রেটিংটা নিয়ে সবসময় সবারই চাপ থাকে, and it would be very unfair to say যে আমরা কেউ চিন্তা করি না।
হুম
I think it would be a lie, এটা মিথ্যে কথা হয়ে যাবে। কিন্তু রেটিং তো আছেই, আমরা কাজটাকেও এনজয় করার চেষ্টা করি, কারণ আমার মনে হয় এখানে যারাই কাজ করছেন প্রত্যেকেই কিন্তু জীবনে অন্য কিছু না কিছু করতেই পারতেন, কিন্তু তারা যখন এখানে কাজ করতে এসছেন, there is a certain amount of passion involved.
হুম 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 একদম।
So সেই জায়গার থেকে দাঁড়িয়ে প্যাশনটাও রয়েছে।
তুমি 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 যদি, যেমন আমি যেটুকু জানি, অভিনয় না করলে একজন প্রফেশনাল স্পোর্টসম্যান হতে পারতে।
হতে পারতাম definitely, depending on the opportunities, কিন্তু মানে সেটা তো মানে না হওয়া কথা, ওটা নিয়ে।
hmm হুম হুম মানে ওই যেটা বলে যে মাসির যদি গোঁফ থাকতো তাহলে মাসি মামা হতো, এরকম একটা হাইপোথেটিক্যাল একটা ব্যাপার।
রাইট, হাইপোথেটিক্যাল সিচুয়েশন, সেটা তো আছেই।
হ্যাঁ।
হ্যাঁ, রেটিং ভালো আসলে আমরা ভাবি যে হ্যাঁ ভালো হয়েছে কোথাও, আর রেটিং খারাপ আসলে সেটা আমরা ধরে নিই যে আমাদের আরও বেটার করতে হবে। তো এই মুহূর্তে আমরা আবারও বলছি যে আমি পার্সোনালি বিশ্বাস করি যে আমরা আরও বেটার করতে পারি এবং আমাদের আরও বেটার করতে হবে।
আর তোমার ক্ষেত্রে মনীষা?
আমাদের এটা ও যেটা বললো সেটা আমাদের বেটার একটা গল্প প্রেজেন্ট করবার চেষ্টা সবসময় থাকে। রেটিং মানে রেটিং মাথায় নিয়ে যে সবসময় সিন করছি বা অ্যাক্টিং করছি সেটা হয় না, বাট যখন রেটিংটা দেখি যদি কম আসে তাহলে একটু তো মন ভাঙেই, আর মনে হয় যে না, আমাদেরকে আবার মাথা তুলে দাঁড়াতে হবে, আরো বেটার করতে হবে।
প্লাস যদি ভালো আসে তখন তো আমরা সেলিব্রেট করি, মানে নিজেদের মধ্যেই যে হ্যাঁ আজকে ভালো করেছি, এই সপ্তাহে টিআরপি ভালো এসেছে, নেক্সট সপ্তাহে আরো ভালো আসবে।
হুম হুম।
মানে আমাদের অল ওভার সবসময় ভালো করবার, বেটার করবার চেষ্টা থাকে।
আর মানে এবার আমি একদম রাঙামতি তীরন্দাজেই ঢুকে যাই। একলব্য হারিয়ে গেছে, এখন কি চলছে রাঙার? মানে এই কিছুদিন আগেই প্লেন ক্র্যাশের একটা ব্যাপার হয়েছে, কি চলছে রাঙার ভেতরে, কি চলছে?
প্লেন ক্র্যাশের পর তো রাঙামতি তাও খুঁজে পেয়ে গেছিল পুরনবাবুকে, কিন্তু খুঁজে পাওয়ার পর যে আবার দ্বিতীয়বারের জন্য হারিয়ে ফেলা, এটা আরো বেশি আর কি তাকে কষ্ট দিয়েছে। তো আরো তার চ্যালেঞ্জটা মানে বাড়িয়ে দিয়েছে যে এবার তো খুঁজে বের করতেই হবে যে করে হোক, আর যারা তুলে নিয়ে গেছে তাদেরকেও শায়েস্তা করতে হবে। তো সেই মোটিভেশন নিয়ে রাঙামতি বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। তার পুলিশ স্যারের হেল্প নিয়ে সে এখন চারিধারে খুঁজে বেড়াচ্ছে একলব্যকে। দেখা যাক কিভাবে আদৌ খুঁজে পায় কিনা, বা কি করে খুঁজে পায়, কোন অবস্থায় খুঁজে পায়।
শেষ দুটো প্রশ্ন তোমাকে করছি। অভিনেতা না হলে কি করতে, মানে কি হতে, কি ড্রিমস ছিল?
আমার অন্য আর কোনো ড্রিম ছিল না, আমার এটাই স্বপ্ন ছিল। আর যদি না হতে পারতাম কোনো কারণে, যেটারও চান্স ছিল যে আমি না হতে পারি, তো সেক্ষেত্রে I think আমি টিচার হতাম, because আমার বাবা মা দাদা আমার ফ্যামিলিতে সবাই টিচার, তো আমিও I guess টিচারই হতাম।
যদি পাইলট হতে তাহলে মানে কেমন লাগতো?
যদি পাইলট হতাম কেমন লাগতো?
তাদেরও এরকমই একটা লাইফস্টাইল, মানে এক জায়গা থেকে ফ্লাই করে এসে রেস্ট নিয়ে আবার ননস্টপ একটা ব্যাপার।
আমার মনে হয় যে এই লাইফস্টাইলটা একটা জায়গার পর আমি যাদের সঙ্গে কম বেশি কথা বলে বুঝেছি, তাদের এই লাইফস্টাইলটা হয়তো একটা জায়গার পর আর ভালো লাগে না, আর যে জন্য একটা বয়সের পর না তারা ছেড়ে দেয়, তাদের শরীরও ছেড়ে দেয়, তাদের মনও ছেড়ে দেয়, তারাও ছেড়ে দেয়।
হুম হুম হুম
এটা হয়তো একটা সময় পর না মানুষ প্রত্যেকেই আমরা যেটা করে থাকি, আমরা সিকিউরিটি খুঁজি, আমরা স্টেবিলিটি খুঁজি, আমরা সেটেলমেন্ট খুঁজি। তো সেইটা এদেরকে একটা সময় পর না গিয়ে কোথাও অ্যাফেক্ট করে। কারণ আমি অ্যান্ড I must add, আমি এখানে কমার্শিয়াল পাইলটদের সঙ্গেই শুধুমাত্র কথা বলেছি, সেই জন্য বলছি, সেইটুকুর থেকে বলছি, সেই সীমিত অভিজ্ঞতার থেকেই বলছি।
হুম হুম হুম
তো একটা জিনিস আমি যেটা আমি বলতে পারবো সেটা হচ্ছে যে ইদানিং যা অবস্থা দাঁড়িয়েছে, যে দুটো ট্র্যাজেডি ঘটেছে, my condolences to the families of the affected.
হুম incident. hmm
সেটাতে একটা জিনিস আমি ফিল করতে পেরেছি যে পাইলট হলে কীরকম হতে পারতো এই অবস্থায় দাঁড়িয়ে। সেজন্য যতবারই ওই শটটা কেটেছে ওই 5 সেকেন্ড 6 সেকেন্ড চুপ করে বসে দেখেছি, কারণ আমরা অভিনয় যখন করি, কম বেশি সবাই, প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী না, মানে আমরা সত্যিটাকে খোঁজার চেষ্টা করি।
মেন্টালি। হুম হুম
The format does not matter, আমরা কিভাবে অভিনয় করছি সেটা কিছু এসে যায় না, কিন্তু কি ফর্ম্যাটে অভিনয় করছি সেটা কিছু এসে যায় না, কিন্তু সবাই সত্যিটা খোঁজার চেষ্টা করে। এবং এক্ষেত্রে সত্যি খুঁজতে গিয়ে আমার এইটুকু মনে হয়েছে। তো ওইটা খুবই টাফ, ওই অবস্থায় থাকা, ওই অবস্থায় সব কিছু হ্যান্ডেল করা, it is not easy. Decision making is not easy. কোনো সিদ্ধান্ত নেওয়া, কোনো কাজ করা, অতগুলো মানুষের প্রাণ বাঁচানো, নিজেও বেঁচে থাকা, নিজেরটা তো মানে পরেই,
হ্যাঁ, সেকেন্ডারি হয়ে যায় তখন।
ওইটা অনেক কিছু মাথায় চলে। এইটুকু আমি ফিল করতে পেরেছি as a pilot, as a person, as a actor, as an actor playing a pilot.
hmm Pilot, একদম ঠিক।
হ্যাঁ,
আর একদম শেষ, তোমাদেরও যেতে হবে একটা শর্টে। আমাদের যারা দর্শক আছেন তাদেরকে কি বলবে, মানে কি অ্যাপিল করবে দুজনে?
আপনাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আমাদের রাঙামতি তীরন্দাজ এতটা পথ পেরিয়ে এসেছে। আমরা চেষ্টা করছি প্রত্যেক দিন আপনাদের সামনে একটা ভালো গল্প প্রেজেন্ট করবার, অ্যান্ড আমরা চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগছে এখন অবধি। যারা রাঙামতি তীরন্দাজ দেখছেন, যারা দেখছেন না প্লিজ রাঙামতি তীরন্দাজ দেখা শুরু করুন। আর
তুমি বলো।
এবার তুমি বলো।
আরে তুমি তো বলবে ঠিক করেই নিয়েছো।
না, আমি বলে ফেলেছি যা বলার, এবার তুমি বলো।
মানে
লাস্টে আমি ওইটা বলবো, লাস্টে আমি ওইটা বলবো।
না না, তুমি বলে নাও।
না না তুমি বলো, না না তুমি বলো, তুমি বলো।
না তুমি বলো। আরে বলো। আরে ও বলবে ঠিক করে রেখেছে, আমাকে আমি বেকার কেটে দিচ্ছি।
না না,
যেটা ও ভাইটাল কথা বললো না, সেটা হচ্ছে 7:30টার সময় আমাদের
আমি ওটাই বললাম, লাস্টে বলবো।
না না লাস্ট,
আমি ভাবলাম তুমি আরো কিছু বলবে।
না না তুমি তো সব এমনি বলেই দিয়েছো, আমি তো দেখতে পাচ্ছি তুমি দিস্তে খাতায় লিখে রেখে মুখস্থই করো রোজ। 7:30টার সময় স্টার জলসার সময় আমাদের rangamati tirandaj হয়, আপনারা প্লিজ দেখতে থাকুন। আর যদি এখন অবধি না দেখে থাকেন তাহলে স্টারের পেজে গিয়ে আপনারা ছোটো ছোটো ক্লিপিং পাবেন সোশ্যাল মিডিয়াতে, সেইখান থেকে আপনারা ক্লিপিং দেখতে পারেন। ক্লিপিং দেখে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে এবং প্রোগ্রামটা রেগুলার দেখতে আরম্ভ করলে আমরা আপনাদের কাছে খুবই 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 কৃতজ্ঞ থাকব। এরমভাবেই ভালোবাসতে থাকুন। আর রাঙামতিও কিছু নিশ্চয়ই বলতে চায়, অনেকক্ষণ ধরে দুলছে আর হাঁ করে আছে।
পাশে থাকুন, ডাকছে, ফ্লোরে ডাকছে।
আমার মনে হয় না আজকের সময়ে কেউ রাঙামতি তীরন্দাজের শুধুমাত্র ওই টিজারটা দেখে, প্রত্যেকের মোবাইলেই নিদেন পক্ষে হটস্টারটা আছে এবং সেখানে আমরা যা কমেন্টগুলো দেখি রাঙামতি তীরন্দাজ দেখেন সবাই। রাঙামতি তীরন্দাজ দেখতে থাকুন, তার সঙ্গে ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলাকেও সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন, পারলে যারা ইউটিউবে দেখছেন একটা হাইপও করতে পারেন।
প্রচন্ড লেট হয়ে গেছে, ফ্লোরে ডাকছে।